হ্যালো বন্ধুরা, কিছু পায়রা সেল আছে, সে পায়রাগুলোই আপনাদের দেখাবো। এই একটা মাদি পায়রা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পায়রার কোয়ালিটি চেক করে পায়রা নেবেন। এটাও একটা ফিমেল, এটাও একটা ফুলশিরা ফিমেল, এটা একটা নর হবে, এটাও কালাঙ্কা চোখের নর, এটাও একটা নর পাঠা, নর ফিমেল দুটোই আজকে পাওয়া যাবে। এটাও একটা নর ধাসু লাইনের, একটা গিরিবাজ পায়রা মাদি, ঠিক আছে। এবার কিছু জোড়া দেখাবো। এ একটা জোড়া হবে, এই জোড়াগুলো সেলে আছে, কারো যদি ভালো লাগে কন্ট্যাক্ট করতে পারো। পায়রাগুলো কিন্তু ভালো ফ্লাইং আছে, কোয়ালিটিও ভালো আছে পায়রার। কারো পছন্দ হলে যোগাযোগ করতে পারো। লাস্ট একটা জোড়া দেখাবো, দোয়াশ আর সাদা কালাঙ্কা নর।